Welcome to my channel Dipika's lifestyle. আজকে হলো রবিবার, রবিবারের ব্লগটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে। তো ভাবলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করি। আমার সম্পূর্ণ বাসি কাজ শেষ হয়ে গেছে, এখন খালি কয়েকটা কাজ আছে সেগুলো করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো ভিডিওটা কন্টিনিউ করি।
কাজকর্ম সেরে এসে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে। আজকে এতটাই কাজ ছিল কি বলবো, আজকে মানে তোমাদের সাথে এত একটা কিছু আমি শেয়ার করতে পারিনি। আর মাঝে মাঝে বাবুকেও দেখতে হয়, কারণ বাবুটা অনেকই ছোটো, ও দুধ দেখে তাই। তারপর দেখো আমার একটা পার্সেল এসেছিলো ফার্স্ট ক্রাই থেকে, তিনটে ড্রেস অর্ডার দিয়েছিলাম, অনেকই কম প্রাইসে ছিল আর অনেকই সফট কাপড়গুলো। তারপর আমি বিকালবেলা আমার বাবুর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করছিলাম। আর এই জামাটাও আমি আমার বাবুকে পরাই, কারণ মেয়েদের ড্রেস আমি বাবুদেরকে পরাই, আমার ভালো লাগে। এখন তো ছোটো, ও তো বোঝে না, তাই আমি ওকে সব রকমের ড্রেস পরাই। তোমরাও কি তোমাদের বেবিদেরকে সব রকমের ড্রেস পরিয়েছো? সেটা অবশ্যই কমেন্টে বলবে।
কই রে আমার পাপা? তুমি আমার পাপা, আমার সোনা বাবুটা কই বাবা? এত খায় না বাবা, ও সোনা, আমার সোনা কই এলে?
আমি এখন বানাবো পাস্তা। তো তার জন্য আমি পাস্তাগুলো একটু টাইমের জন্য বয়েল করার জন্য দিয়ে দিয়েছি। বয়েল হয়ে গেছে, ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে সব সবজিগুলো দেবো। আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি, কারণ সবজিগুলো একটু টাইমের জন্য সিদ্ধ হয়ে যাবে। পাস্তার মশলাগুলো আমি দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন একটু মিক্স করে নেব। তারপর বয়েল করা পাস্তাগুলোকে দিয়ে দেব। দেখো বয়েল করা পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি, এখন পুরো মিক্স করে দেবো ভালো করে। আজকে অ্যাকচুয়ালি আমাদের নিরামিষ। আমার পাস্তাটা টোটালি রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে বলবে কিন্তু অবশ্যই।
পাস্তার কালারটা দেখো কি সুন্দর হয়েছে না, কালার কম্বিনেশনটা সুন্দর হয়েছে। আর প্লেটগুলো না মিশো থেকে এনেছি, আর 6টা প্লেট ছিল, অনেকটা কম রেটে ছিল। তারপর চাটাও আমার দেখো কতটা আজকে স্পেশাল হয়েছে। তারপর আমি খেয়ে নিয়েছিলাম আর অনেকটাই টেস্টি হয়েছিল, সেটা তোমাদেরকে বলছিলাম। আর আজকে নিরামিষ হলেও টেস্টি হয়েছিল পাস্তাটা।
কি ও চনন শোনো, কই রে, কই আমার বাবা?
ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে বলবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আমি তোমাদের সাথে ডেলি শেয়ার করব। আমাকে এরকম করে তোমরা সাপোর্ট করতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এতটুকু অবধি। Thank you for watching my video. Bye.